সন্তোষী মিউজিকের যে অ্যাম্পলিফায়ার আছে, আর সবথেকে বিশেষ আকর্ষণ হচ্ছে সন্তোষী মিউজিকের কিন্তু রয়েছে মেগা অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মেগা পঁচিশশো। তো এই মেগা অ্যাম্পলিফায়ার কিন্তু দুটো সেটআপেরই থাকছে মাঠে, অর্থাৎ বর্মন মিউজিক এবং সন্তোষী মিউজিক। দেখা যাবে যুদ্ধটা কীরকম হয়। মেগার সাথে সি টোয়েন্টি দুটো অ্যাম্পলিফায়ারই কিন্তু সাউন্ড স্ট্যান্ড কোম্পানির অ্যাম্পলিফায়ার। আর ডন ওইদিকে বাঁধা হচ্ছে। তো সন্তোষী দেখতে পাচ্ছেন S R X four forty zero A S box cabinet, Santoshi music হচ্ছে এএস বক্স ক্যাবিনেট। আর একদম এখানে সেই বিখ্যাত ভ্যান দেখতে পেয়েছেন, কত উন্নত কোয়ালিটির ভ্যান, এত বড় বড় সেট আপ এই ভ্যানের মধ্যে কিন্তু চেপে যায়। তো চারটে মিট তোলা হয়ে গেছে, এরপর র্যাক দিয়ে বাকি কাজ সারা হবে। আর সন্তোষের কিন্তু চারটা পপ বেস। তো চলুন অ্যাম্পলিফায়ার কী কী আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওইখানে বড় ডিজি, অর্থাৎ একটা গাড়িতে বক্সের সেট আপ, আর একটা গাড়িতে অ্যাম্পলিফায়ারের সেট আপ, আর একটা গাড়িতে ডিজি। তো তিনটে করে গাড়ি লাগে। আর এখানে ব্যাটারির কানেকশান রেডি চলছে। কী গো যাবে তো মাঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম। কত কেভি এটা? বিরাশি, ঠিক আছে, বিরাশি কেভি ডিজি থাকছে। আর এইখানে রয়েছে অ্যাম্পলিফায়ার পিপিটি আটশো একটা দুটো, এখানে সাতশো নতুন দেখতে পাচ্ছি, স্ট্রেঞ্জার সাতশো একটা দুটো। আর আর একটা রয়েছে এটা স্টুডিও ওয়ার্ল্ডের, স্টুডিও ওয়ার্ল্ডের একটা অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি। তার সাথে সিএ টোয়েন্টি রয়েছে ওইদিকে একটা, এদিকে একটা দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে, উপরে একটা পাঁচটা। আর মেগা অ্যাম্পলিফায়ার রয়েছে। আর সন্তোষী মিউজিকের কিন্তু মেগা নেওয়া হয়েছে। তো বর্মনেরও মেগা আছে আর সন্তোষীরও মেগা আছে, মেগা পঁচিশশো দেখতে পাচ্ছেন ডিজিটাল অ্যাম্পলিফায়ার, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে অ্যাম্পলিফায়ারের। তো ওপরে একটা আর একটা, দুপুরে দুটো, আর নিচে রয়েছে দুটো, অর্থাৎ চারটে মেগা অ্যাম্পলিফায়ার রয়েছে সন্তোষী মিউজিকের। তো মেগা মেশিন জানি না আর কোন সেটআপের আছে কি না, সন্তোষী কিন্তু মেগা নিয়ে বাজাবে। তো অবশ্যই মাঠে দেখবো কীরকম কী রেজাল্ট হয়, ঠিক আছে একদম। তো এই হচ্ছে বক্সের সেট আপ, চারটা পপ আর তার উপরে চারটা মিট দিয়ে টোটাল রেডি হচ্ছে। বেলা অনেকটাই গড়িয়ে গেছে, এরপর সন্ধ্যা হবে, তারপরে যুদ্ধ শুরু হবে। আপনাদেরকে দেখাচ্ছি। ওকে,
আরে আর করে সেট বন্ধ হবে, আর ডোন হ্যাঁ পড়ে আছে।
আচ্ছা ডন, ডন পড়ে আছে বলছে, ঠিক আছে চলো দেখি ডন কোথায় পড়ে আছে। তো দেখুন এটা হচ্ছে বাহিরি, এখান থেকে কিন্তু ভবানী চকের মাঠ যাবে পরপর সেটগুলো, এই যে পথ, এই পথে। তো আমিও এই পথে এগিয়ে যাচ্ছি, গিয়ে মাঠকে যাই, গিয়ে দেখি আর কোন কোন সেট রেডি হচ্ছে। আর যেটা বলছিল যে ডন, ডন সেট কিন্তু গাড়ি রেডি হচ্ছে, আর তার মিটগুলো এখানে রয়েছে। কারণ কি এই যে বটগাছটা রয়েছে না, এখানে ঠেকে যাবে, এই রাস্তা দিয়ে কোনো মতেই যাবে না, সেই জন্য সেখানে বেসগুলো রেডি হবে, তারপর গাড়িটা এদিকে এসে এখানে কিন্তু হ্যাঁ আরে দাঁড়াও,
ভাই এই ভালো আছেন?